গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা, সুস্মিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত, বড়দেরকে প্রণাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, একদম সকালবেলা স্নান করে আসলাম। আর সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, ঘর দুয়ার লেপে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার তার জন্য। আর আজকে মাথাটাও ধুয়ে নিলাম, দেখো এখনও চুলটা শুকায়নি, এইমাত্রই স্নান করে সিঁদুর পরার জন্য এসেছি। তো চলো সিঁদুরটা পরে নিই। তো সিঁদুর পরে তারপর ঠাকুরের বাসন টাসনগুলি আমি ধুয়ে নিয়েছি, বাসনটা ধুয়ে শুকোতে দিলাম বাইরে। আর এদিকে এখন যাচ্ছি ফুল তোলার জন্য। আর ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, কারণ কার্পেটটা মুছ বেশি মুছি না, কারণ বেশি মুছলে না খারাপ হয়ে যায়, তার জন্য একটু কাপড়টা ভিজিয়ে ভালোভাবে কেচে তারপর মুছে নিলাম। তো এদিকে দেখো এখন চলে এসেছি ফুল তোলার জন্য। আর আজকে একটু কমই ফুল, না হলে অন্যদিন তো ভীষণ ফুল ধরে থাকে গাছে। তো আজকে বৃহস্পতিবার তো তার জন্যে ফুল বেশি নাই। তো এদিকে আমি এখন তুলে নিচ্ছি সাদা ফুল। তো রাধা কৃষ্ণর জন্য সাদা ফুল লাগে, আর লক্ষ্মী ঠাকুরের জন্য লাল ফুল। তো সবার জন্য আমি সব রকমের ফুল নিয়ে নিলাম। আর এদিকে দেখো গাছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো অনেক সুন্দর সুন্দর ফুল টুল তুলে বাড়ি চলে এসেছি। দেখতে পাচ্ছ এক ঝুড়ি ফুল, আর এদিকে আমসরির পাতা, কারণ বৃহস্পতিবারে ঘটে দেওয়ার জন্য লাগে আমের পাতা, তো তার জন্য নিয়ে এসেছি। চলো, আর এদিকে দেখো একটু পরে ভিডিও করার মতো আমার মানে স্ট্যান্ড নাই, তো তার জন্য আমার অসুবিধা হয়ে যায় ভিডিও করতে। তো এদিকে আমি ঠাকুর পুজো দিয়ে তারপর ভিডিও করছি। তো এদিকে দেখো ফুলে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনগুলি। তো পুজো টুজো দিয়ে একটু টাইম বসে এখন খাবো ছাতু। তো অমাবস্যার সময় আমাদের বাড়িতে এটা ছাতু বানানো হয়, এটা খাওয়ার জন্যে। তো অনেক কিছু মিশিয়ে গুঁড়ো করে তারপর এটা চিনি দিয়ে মিশিয়ে খাই। তো এদিকেও সনো কি বলছিল, আর সনো পাপা এদিকে বসে আছে, ওরা দুজন খেলছে। তো এদিকে আমি এটা খেয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল আমার চা খেতে একদমই ভালো লাগে না, তার জন্য আমি চা খাইনি। আমি এটা খাচ্ছি নারকেল তারপর চিনি দিয়ে। আর ওই যে দেখতে পাচ্ছ ছাতু, তোমাদেরকে দেখাচ্ছি। তো কে কে ছাতু খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে বলো, আর ভিডিওটা ফুল ওয়াচ করো। কিন্তু আমি সবার ভিডিওই দেখি, ফুল ওয়াচ করি, কিন্তু আমার ভিডিও কেউ দেখে না। তো এদিকে দেখতে পাচ্ছ ছাতু টাতু খেয়ে এখন ওর জন্য কিছু বানাতে হবে, তার জন্য ডিমের পেঁয়াজ দিয়ে ডিমটাকে ভাজবো। তো চলো পেঁয়াজ দিয়ে ডিমটা ভেজে নিই, কারণ একটুখানি এখন সকালে রাতের বেলার ভাত আছে, ওটা দিয়ে হয়ে যাবে। তো দুপুরবেলা এমনও রান্না করতে হবে, কারণ নিরামিষ। তো এখন ডিমটা বানিয়ে তারপর রাত্রেবেলার ভাতটা খেয়ে তারপর গ্যাসটা মুছে নেব, গ্যাসটা মুছে তারপর নিরামিষ রান্না করব।
আর আমি রান্না করব না, কারণ মা রান্না করবে নিরামিষ। তো মা নিরামিষ যখন তখন আমি আর রান্না করি না, তো মাই রান্না করে। তো এদিকে দেখো লেবু ভাত আর ডিমের বুড়বুড়ি নিয়ে নিলাম ওর জন্য, ও খেয়েও নিয়েছে। তো এদিকে আমিও খেয়ে নিয়েছি। আর বাইরে কাপড় চোপড় ধুয়েছিলাম গরমের মধ্যে, আর এসে দেখো মাথাটা অনেকটাই ঘুরোচ্ছিল, তো ঘুরাচ্ছে মাথা, তো তার জন্য আমি ফ্যানের নিচে বসে আছি দেখতে পাচ্ছ। আর মা বলছে তুই একটু ফ্যানটা চালিয়ে বসে থাক, এতটা গরম লাগছিল কি বলবো, ভীষণ গরম। তো এই যে উঠোনে দেখো আমি বাইরে তোমাদেরকে দেখাই আমাদের মানে গ্রামের ভিউটা, রোদ্রের জন্য একদমই ভালো লাগছে না। মনে হচ্ছে রোদ্রে কড়াইটা বসিয়ে দিলে তেল তেল দিয়ে তো মাছও ভাজি হয়ে যাবে, তো ভালোই লাগছে। তো এদিকে একদিকে তো রোদ উঠেছে ভালো লাগছে, আর একদিকে দেখো এত গরমের মধ্যে কীভাবে যে থাকবো বুঝতেই পারি না। তো এদিকে মা রান্না করে নিচ্ছে মার জন্য নিরামিষ সবজি, ভেন্ডি আর ভেন্ডি ভাজি, আর এদিকে দেখো আলু দিয়ে কাঁচা কলা দিয়ে তরকারি দেখতে পাচ্ছ। তো আজকে নিরামিষ এটাই। আর এদিকে সোনার জন্য ভাত নিয়ে নিয়েছে, আর সোনা দেখবে একটুও খেতে চায় না, দেখো এতটা বদমাইশি করে কি বলবো, একদমই খেতে চায় না। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সোহনকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এইদিকে দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল বিকেলবেলা, এই যে দেখো এতটা বৃষ্টি কি বলবো, প্রতিদিন বিকেলবেলা হলে বৃষ্টি চলে আসে, আর ভালো লাগে না বৃষ্টির জন্যে। আর দেখো হাওয়া বৃষ্টি তুফান অনেকটাই দিচ্ছে, কি বলবো আর ভালোই লাগে না। ভাবছিলাম আজকে একটু উঠোনটা শুকোবে, কিন্তু না, আবারই বৃষ্টি চলে এসেছিলো। আর একটু এখন বৃষ্টিটা থামলো। আর সন্ধ্যাবেলা সবাই মিলে চা খেয়ে নিলাম। Bye bye.